माता की जय जय श्री राम जय जय श्री राम महندسير महान नेता नरेंद्र मोदी जिंदाबाद भारत जिंदाबाद नरेंद्र मोदी जिंदाबाद भारत जबी नड्डा जिंदाबाद भारत जिंदाबाद अमित शाह जिंदाबाद भारत माता की भारत माता की दफा एक दबी एक দফা এক দাবি এক দফা এক দাবি এক আরে দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক বন্ধুগণ আমাদের উই ওয়ান জাস্টিস থেকে এবার দফা এক দাবি একে আসতে হবে আমাদের টানা সামবাজার থেকে শুরু করে এই অবধি চব্বিশতম দিনে আজকে আমরা উপস্থিত আছি এই মঞ্চে আমাদের পার্টি সর্বস্তরের নেতৃত্ব উপস্থিত আছেন সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লড়াকু নেতা আমাদের আরেকজন লড়াকু নেতা প্রাক্তন সভাপতি মাননীয় দিলীপ ঘোষ মহাশয় আমাদের প্রাক্তন সভাপতি প্রাক্তন সহসভাপতি তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের দা আমাদের আরেকজন প্রাক্তন সভাপতি এবং জাতীয় আমাদের সম্পাদক ছিলেন একসময় রাষ্ট্রীয় পার্টির আমাদের তথাগত স্বরূপ তিনি উপস্থিত আছেন আমাদের রাজ্য সভার আমাদের রূপাদি আমাদের মাফুজাদি আমাদের প্রাক্তন মন্ত্রী দেবশ্রীদি আমাদের প্রাক্তন সাংসদ লকেটী সহ আমাদের সাধারণ সম্পাদকগণ আমাদের বিধায়কগণ আমাদের কাউন্সিলার যারা তারা উপস্থিত আছেন আরো অনেক নেতৃত্ব সবার আমি নাম নিচ্ছি না অনেক দেরি হয়ে যাবে আমাদের সম্মানীয় জেলা সভাপতিরা আছেন আমাদের কালচারাল সেলের নাম আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই এই প্রত্যেকটি দিন এই চব্বিশটি দিন বিশেষ করে এখানকার যে উনিশটি দিন এই উনিশ দিনে আর টোটাল চব্বিশ দিনের যে ধর্না তাতে কালচারাল সেল যেভাবে তাদের যে পারফরমেন্স দেখিয়েছে সেই জন্য তাদের জন্য একবার জোরে হাততালি দিয়ে রুদ্রনীল ঘোষ সহ তার পুরো কালচারাল টিমকে আপনারা সকলে ধন্যবাদ জানাবেন বন্ধুগণ বক্তব্য আমরা বহুবার এই মঞ্চে রেখেছি আমাদের অনেক নেতৃত্বের নাম আমি হয়তো নিতে পারলাম না সময়ের অবকাশ নেই কিন্তু বন্ধুগণ আমাদের এই যে আমরা কেন বলছি উই ওয়ান জাস্টিস থেকে আস্তে আস্তে দফা এক দাবি একে পৌঁছতে হবে তার কারণ হলো উই ওয়ান জাস্টিসের মধ্যে এই দফা এক দাবি এক চলে আসে কারণ এই সমস্ত কিছুর মূল সমস্ত অন্যায় যেখান থেকে উৎসাহিত হচ্ছে যেইখান থেকে এই সমস্ত ধর্ষকরা তারা উঠতে তারা সমস্ত ভাবে বাহবা পাচ্ছে তাদেরকে ব্যবস্থা হচ্ছে যে পুলিশ অফিসার প্রমাণ করে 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 লুট যারা তাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে সেই উৎসের নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর তার পদত্যাগ ছাড়া বাংলা উদ্ধার হবে না বাংলা সোনার বাংলা রূপান্তরিত হতে পারবে না মাননীয় মুখ্যমন্ত্রী নাটক করছে নাটক উনি ভালো পারেন শুভেন্দু দা আরো ভালো জানেন নন্দীগ্রামে আমরা নাটক দেখেছি গত কদিন আগে যখন উনি ডাক্তার বাবুদের কাছে গেলেন আমি তো টেনশনে ছিলাম ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড আমাদের বিরোধী দলের নেতা বললেন আমি টিভির দিকে তাকাচ্ছিলাম আমার বারবার মনে হচ্ছিল দিদি এই পা ফসকে পড়বেন এই পা ফসকে পড়বেন এই পা ফসকে পড়বেন আমি চিন্তায় ছিলাম যে পা ফসকে পড়ার অভিনয় করবেন আর সঙ্গে সঙ্গে পায়ে একটা ব্যান্ডেজ তৈরি হয়ে যাবে কিন্তু চিন্তা করলাম যে ব্যান্ডেজটা তো নন্দীগ্রামে ওই সন্দীপ ডাক্তার সন্দীপ জেলের ভেতরে ব্যান্ডেজটা করবে কে ব্যান্ডেজ করার কেউ নেই পায়ে সেই জন্য আর কেউ না পাশে থেকে একজন কেউ বলছে শ্যামা প্রসাদ তো আছে শ্যামা প্রসাদ তো এখনো জেলের ভেতরে যায়নি অপেক্ষা করুন ভগবান যদি আশীর্বাদ বিশ্বাস করে না দিদিমণিকে দিদিমণির পার্টির লোকেরাও বিশ্বাস করে না মাঝে মাঝে আমাদের সাথে কথা হয় কখনো লোকসভায় কখনো অন্য কোথায় দিদিমণির পার্টির লোকেরা পর্যন্ত বলে যারে দিদির কথায় কি বিশ্বাস করা যায় কখন কি স্টান নিবে কোন ঠিক নেই যখন যেটা বলে আমরা তখন সেটা করি যেমন খুশি তেমন সাজে রাজ্য সরকার চলছে মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে পুলিশ কোন জায়গায় পৌঁছে গেছে দেখুন তথ্য প্রমাণ লোড করা থেকে লোপ করা থেকে লোপাট করা থেকে শুরু করে যে যিনি মারা গেলেন নির্যাতিতা তার বাড়িতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা অফার দিচ্ছেন বলছেন তোমার মেয়ে মরে গেছে ডিসিকে দিয়ে পাঠিয়েছেন টাকা নিয়ে নাও মেয়ে তো আর ফিরে আসবে না মাননীয় মুখ্যমন্ত্রী পরে আপনি সেটা স্বীকার করলেন না অস্বীকার করলেন বললেন যে না আমি টাকার অফার দিই মাননীয় মুখ্যমন্ত্রী একবার ভাবুন তো মেয়েটি যদি আপনার পরিবারের আত্মীয় হতো তাহলে তার ধর্ষণ এবং মৃত্যুর পর কি আপনি এইভাবে টাকার অফার দিতে পারতেন এইভাবে মেয়ের মা বাবাকে বারবার অপমানিত করতে পারবে পারতেন আমি দু দুবার গেছি তাদের বাড়িতে দুবার গিয়ে সেই পরিবারের সাথে তাদের দুঃখ ভাগ করার চেষ্টা করেছি তার বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে পাঁচশো টাকা পুলিশ দিয়েছে গাড়ির চালককে তাড়াতাড়ি বডিটা নিয়ে যাও বডিটা পোড়ানোর ব্যবস্থা করো তথ্য প্রমাণ লোপাট করো আর এই রাজ্য সরকার সবভাবে চেষ্টা করেছে যে কোনোভাবে যেন তথ্য প্রমাণ লোপাট করে বাঁচা যায় যে দিদিমণি মনে রাখবেন ধর্মের কল বাতাসে নড়ে আপনার তালা থানার ওসি তিনি ভিতরে ঢুকে গেছিলেন আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ওই তালা থানায় তালা লাগাবে সেই অভিযান করবে ওই তালা থানায় তালা লাগানো দরকার আর অপেক্ষা করুন সবে তো তালা ঢুকেছে আর কিছুদিন অপেক্ষা করলে রুদ্রনীলের কবিতার মতো দেখবেন সিবিআই তালা থেকে তালিক চালায় কোন দিন পৌঁছে গেছে সেই দিনের জন্য বাংলার মানুষ অপেক্ষা করে আছে বাংলার মানুষ আর দিদিমণির উপর ভরসা করছে না দিদির উপর ভরসা করছে না বাংলার মানুষ চাইছে দিদিমনি আপনি ছেড়ে দিন আপনার সরকারের উপরে বাংলার মানুষের কোনো ভরসা নেই আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি ডাক্তার বাবুদের যে দাবি সেই দাবি পাঁচটা দাবি একটা দাবিও মুখ্যমন্ত্রী মানতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার সাত আট সাল আপনি বললেন ইনসাফ চাই এই রকমই পরিবেশ পুজোর আগে রিজানুর হত্যা মামলা আপনি বলেন ইনসাফ চাই তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে দাবি জানালেন কি দাবি জানালেন আপনি দাবি জানালেন যে সিপিকে সরাতে হবে নতুন সিপি মোহন দেব বসে গেলেন তিনি বসলেন আপনার যখন বলা হচ্ছে দিদি আপনি সিপি কে সরান আপ দিদি উনি বলছেন সিপি কে তো আমি সরাতে পারবো না তাহলে পূজোটা কি সামলাবে তাই আমরা বলছি মুখ্যমন্ত্রীর কোলে ব্যাটা বিনীত গোয়েল তোলে মানে মুখ্যমন্ত্রীর কোলে ব্যাটা বিনীত গোয়েল তোলে এই বিনীত গোয়েল থেকে শুরু করে ডালা থানার ওসি এতো বড়ে বাচ্চা ছেলে মুখটা দেখে বোঝা যাচ্ছে কেমন অফিসার তার এত বড় পুজো হোক দুর্গা পুজো হোক কালী পুজো হোক অথবা ভাই ভোঁটা হোক প্রত্যেকটি সময় এই অভয়াকে মনে রাখবে এইবার কার অষ্টমী ভারতীয় জনতা পার্টি অভয়া অষ্টমী রূপে পালন করবে আমরা মায়ের কাছে অঞ্জলি দেব আর অভয়ের জন্য আমরা জাস্টিস চাইবো আর সেই জাস্টিস কি কোন একজনের ফাঁসি দিয়ে হতে পারে না কোনো একজনের জেল দিয়ে হতে পারে না কারণ পুরো সিস্টেমটাতে ঘুম ধরে গেছে আর যে খুন পোকা ধরেছে সেই খুন পোকার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছেন এই অন্যায়ের রানী তার যতক্ষণ না পর্যন্ত বিসর্জন হচ্ছে ভারতীয় জনতা পার্টি চুপ করে থাকবে তাই বন্ধুগণ আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমি আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে লাগাতার চব্বিশ দিন এইভাবে সফলতার সাথে এত বড় ধর্নাকরন্দ করেনি এটা আমাদের সম্ভব হয়েছে আমাদের পার্টির সর্বস্তরের সহযোগিতার জন্য বিশেষ করে যারা এই মঞ্চ সামলেছেন তাদের জন্য যারা জেলা সভাপতিদের জন্য যারা জেলা থেকে প্রত্যেক দিন কিছু না কিছু আমাদের কর্মীদেরকে এখানে নিয়ে এসেছেন আমাদের বিধায়করা এখানে ঘন্টার পর ঘন্টা বসে থেকেছেন তারা তাদের সময় এই মঞ্চ থেকে দিয়েছেন উদ্দেশ্য কি একটাই সেটা হচ্ছে বাংলাকে নারীর বাসযোগ্য করে তোলা এই বাংলাকে নারীর বাসযোগ্য করে তুলতে হবে এই দায়িত্ব ভারতীয় জনতা পার্টির আর ভারতীয় জনতা পার্টি সেই দায়িত্ব পালন করবে। আমরা পুজো করব কিন্তু অভয়াকে ভুলবো না আমরা ভুলব না সেই বাংলাদেশের বন্ধুদেরকে যার কথা শ্রমিক ভট্টাচার্য যার কথা আমাদের রাহুল দা বলে গেলেন সেই বাংলাদেশের আমাদের সাথীরা যারা সেখানে অত্যাচারিত হচ্ছে যাদেরকে বাধ্য করা হচ্ছে ভারতবর্ষে চলে আসতে যাদেরকে বাধ্য করা হচ্ছে মামু দুর্গার মূর্তিটা যেটা অসম্পূর্ণ আছে তাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে পুজো বন্ধ করে দেওয়ার জন্য যাদের বাধ্য করা হচ্ছে আমরা তাদেরকেও ভুলবো না পুজোর সময় যখন আমরা অঞ্জলি দেব সেই সময় আমরা মনে রাখবো যে মা দুর্গার কাছে অঞ্জলি চেয়ে একদিকে যেমন অভয়ের জন্য আমরা জাস্টিস চাইব অভয়ের জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইব মুখ্যমন্ত্রীর অপসারণ চাইবো ঠিক একই সাথে আমার বাংলাদেশের ভাইদের জন্য বোনেদের জন্য তাদের জন্য আমরা তাদের প্রতিকার চাইবো তার কারণ কি বাংলাদেশে আমরা কয়েক বছর আগে দেখেছি এক মাকে তার মেয়ের কাছে যখন যাচ্ছিল ধর্ষণ করতে হাত জোর করে বলতে শুনেছি যে আমার মেয়ের বা বয়স বারো বছর তোমরা বাবা একসাথে যেও না এক এক করে যাও সেই মায়েকে বল সেই মায়ের ব্যথা আর আমার অভয়ের মায়ের ব্যথা কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে তাই আজকে আমাদের সেই মায়ের কথা ভুলতে হবে না বাংলাদেশের সেই ভাইদের কথা ভুলতে হবে না আমরা হয়তো এখানে পার হয়ে চলে এসেছি আমার পূর্বপুরুষ চলে এসেছে আনন্দে আছে কিন্তু তারা কিন্তু আনন্দে নেই তাদের দুঃখের সাথে আমাদেরকেও শরিক হতে হবে আর তার সাথে অভয়ের দাবিকে সামনের দিকে নিয়ে যেতে হবে স্বাস্থ্য দপ্তর ভুগুর বাসা আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি রাজ্যপালকে চিঠি দিয়েছিলাম এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি রাজ্য সরকার কোনো অ্যাকশন নেয়নি আজকে সেই সন্দীপ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে প্রিন্সিপাল আরজি কলের প্রিন্সিপাল মহাল তবিয়তে থেকে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন আমি ওগুলো দেখি না এর একটা নিয়ম আছে আর যখন সন্দীপ ঘোষকে সরানো হলো যখন নিজেই সরালেন নিজে স্বাস্থ্য দপ্তর সরালো তখন সেই সন্দীপ ঘোষকে হঠাৎ করে নতুন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়ে দেওয়া হলো তিনি চলে গেলেন অন্য একটি মেডিকেল কলেজে তারপরে তাকে সেখানে ছাত্ররা বিক্ষোভ দেখালো দেখালেন তিনি চলে গেলেন ওএসডি হয়ে স্বাস্থ্য দপ্তরে একের পর এক চাকরি আপনাদের বেকার যুবকরা চাকরি পাচ্ছে না অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে আর মাননীয় মুখ্যমন্ত্রী দৌলতে সন্দীপ ঘোষের মতো লোকেরা তিন তিনটে চাকরি পাচ্ছেন কয়েক ঘন্টার ব্যবধানে ভাববেন না ভাবা উচিত না আমাদের যে কোন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে নিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে তার দলের লোকেদের মৌরসি পাট্টায় পরিণত করেছে আজকে আমি অবাক হয়ে গেলাম তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সন সাড়ে তিন বছর জেল খাটে একটা মানুষ কোনো একজন মহিলা প্রতিবাদী তাকে তার দলের আরেকজন নেতার সাথে বিয়ে দেয়ার কথা বলছি তার বডি শেডিং করছে সবার কাছে জনতার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে সেখানে সেই তৃণমূল কংগ্রেসের উঠতি নেতা যিনি বলেন যে দরজায় শুয়ে থাকবো কাউকে ঢুকতে দেবো না তৃণমূলে তাকে পাড়া দিয়ে সবাই তৃণমূলে ঢুকে গেল আমার বিজেপি থেকে সেই নেতার বউ খুঁজছে তিনি সাড়ে তিন বছর জেল কাটা কুলাল ঘোষ আর সে বলছে দাদা পলিটা ঢিলে হয়ে গেছে কে বিয়ে করা যাবে না আরে যে পার্টির নেতাদের মানসিকতা এরকম সেই পার্টি হচ্ছে ধর্ষকদের জন্মভূমি সেই পার্টি যতদিন থাকবে ততদিন পশ্চিমবঙ্গে ধর্ষণ হবে ততদিন পশ্চিমবঙ্গে অভয়া তৈরি হবে ততদিন পশ্চিমবঙ্গে একের পর এক ঘটনা ঘটবে তাই পার্টিটার বিসর্জন দরকার এই পার্টিটার ফাঁসি দরকার এই পার্টিটার বিসর্জন দিয়ে যদি আমরা এই পার্টিটাকে পশ্চিমবঙ্গের হাত থেকে সরাতে পারি সেই দিন আসল জাস্টিস পাব সেই দিন আমরা সঠিক ন্যায় পাব সেই দিন আমরা তখন বলতে পারবো যে উই আস ফর দা জাস্টিস এবং উই কি দিকে উই গেইন দা জাস্টিস আমরা জাস্টিসের জন্য বলেছিলাম আমরা জাস্টিস পেয়েছি কিন্তু যতক্ষণ না পর্যন্ত অত্যাচারী সরকারকে সরাতে পারবো না ততক্ষণ পর্যন্ত জাস্টিস পূরণ হবে না আপনি অভয়ান দোষীদের फांसी দেবেন পাঁচতে পুলিশ বেঁচে যাবে দুটো পুলিশ ফেসে যাবে আবার দেখবেন তিন মাস পর অভায় আবার চার মাস পরে কোনো না কোনো তিলোত্তমা একের পর এক ঘটনা ঘটবে আর নিচু তলার পুলিশদেরকে আমি দোষ দিন আমি এখনো বিশ্বাস করি আমি আপনাদের সামনে বলছি তালা থানার ও এত বড় ধরে দশটা মাথা হয়নি যে সে নিজের বুদ্ধিতে নিজের সাহসে এই কাজ করেছে তাকে ইনস্ট্রাকশন দেয়া হয়েছিল এবং পরিষ্কার খবর আছে আমাদের কাছে তাকে ইনস্ট্রাকশন দেয়া হয়েছে ঠিক যেভাবে ডিসি সাউথ তিনি যখন ডিসি সেন্ট্রাল তিনি যখন তার প্রেস কনফারেন্স করছিলেন তার কাছে ফোনে ইনস্ট্রাকশন এসে গেল আর দরভায়ার উপরে চাদরের রং পরিবর্তন হয়ে গেল সুবিন্দা বলছিলেন একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট এখানে তাই পুলিশ কমিশনারের কাজও মুখ্যমন্ত্রী করবেন অধ্যাপকদের কাজও মুখ্যমন্ত্রী করবেন তিনি হাঁটতে হাঁটতে বাজেট বানাবেন ছবিও আঁকবেন সব কিছু করবেন কিন্তু সুদীপ্ত সেনের নেই তাই আমরা এখন ছবি দেখা দেখতে পাচ্ছি না আবার নতুন সুদীপ্ত সেন আসবে দিদি দিদিমণির ছবি বেরোবে একের পর এক বেরোবে এই সরকারকে সেই জন্য আমাদেরকে উতখাপ করতে হবে আর সেই জন্য ভারতীয় জনতা পার্টি এই লড়াইকে সামনের দিকে নিয়ে যেতে হবে তাই বন্ধুবান আমি এই মঞ্চ থেকে আজকে আপনাদের সামনে আগামী দিনে আমাদের যে অনু যে কার্যক্রম আজকে আমাদের ধর্মা মঞ্চ আমরা এখানেই শেষ করব কিন্তু আমাদের আন্দোলন থামবে না আমাদের আন্দোলন সামনের দিকে চলবে আগামীকাল বিশ্বকর্মা পুজো ভারতীয় সংস্কৃতিতে শ্রমিক দিবস সেটা আগামীকাল আমরা কোনো আন্দোলন রাখছি না আগামী পরশু অর্থাৎ 18 তারিখ আঠারো তারিখ থেকে আমরা প্রত্যেক জায়গায় স্টীট কর্নার শুরু করব যা পয়লা অক্টোবর পর্যন্ত পথসভা ভার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রত্যেকটি ওয়ার্ডে শহর অঞ্চলে এবং পঞ্চায়েতে দুটো থেকে তিনটি করে পথসভা আমাদেরকে করতে হবে যেখানে নির্ভয়ার উপরে ঘটে যাওয়া এই অপরাধের কথা আমাদের বাংলা সাধারণ মানুষকে জানাতে হবে মনে রাখবেন 18 থেকে পয়লা অক্টোবর পথসভা প্রতিটি পঞ্চায়েতে দুটো থেকে তিনটি এবং পৌর এলাকায় প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে পথসভা হবে আগামী তেইশে সেপ্টেম্বর তেইশে সেপ্টেম্বর একসাথে আমরা একটা সময় দিয়ে দেব রাজ্য থেকে সময় দিয়ে দেওয়া হবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি স্টেশনে বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকা যেটাকে আগে এক সময় প্রেসিডেন্সি বলা হতো সেই প্রেসিডেন্সিতে যতগুলো যতগুলো স্টেশন আছে সব জায়গায় মাইক বেঁধে ভারতীয় জনতা পার্টি অভয়ের উপরে ঘটে যায় এই নির্যাতনের কথা বলবে এবং সেখানে আপনারা ভাষণ দেবেন এই অভয়ের কথা বলবেন এবং তার জাস্টিস তার ন্যায়ের জন্য আপনারা দাবি জানাবেন আগামী তারিখ থেকে বললাম যে আমরা যে আমরা যখন সভা করবো সভা করব তার সাথে আমরা মানুষের কাছে গিয়ে সই সংগ্রহ করব কেন মানুষের কাছে সেই সই সংগ্রহের দাবি কি থাকবে সেই দাবি থাকবে দফা এক দাবি এক শুনতে পেলাম না আরো জোরে দফা এক দাবি এক দফা এক দাবি এক এক কোটি সই সংগ্রহ করতে কি পারবেন তো পারবেন তো এক কোটি সই সংগ্রহ করে পাটি অফিস থেকে আমাদের বিধায়ক দল মাননীয় শুভেন্দু দাস নেতৃত্বে এবং সাংসদদেরকে নিয়ে আমরা সকলে মিলে মাথায় করে ওই এক কোটি সই রাজ্যপালের কাছে দিয়ে আসব আর বলবো সংবিধানে তিনশো ছাপ্পান্ন হোক তিনশো পঁচপান্ন হোক কি করবেন আপনি বুঝে নিন কিন্তু এই সরকারকে উৎখাত করুন এই মুখ্যমন্ত্রী পদত্যাগের ব্যবস্থা করুন যা করার আপনি করুন কিন্তু এই ব্যবস্থা করুন এক কোটি সই নিয়ে আমরা যাব। পঁচিশ তারিখ পঁচিশে সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী এখন তার বাড়িকে অফিসে পরিণত করে দিয়েছে ওখানেই মিটিং হচ্ছে ওখানেই সব হচ্ছে আমি জানি না আমার শপিং মল কিনা সেদিন দেখলাম ডাক্তার বাবুদেরকে বললেন এই তোমরা ভেতরে এসো তোমাদের সবার জন্য জামা কাপড় রেখেছি কোথায় জামা পাওয়া পেলে না তো আমরা জানি না যদিও সেই জন্য পঁচিশ তারিখ হাজরা মোড় হাজরা বিজেপি এখন আমরা অ্যাপ্লাই করে দিয়েছি যদি আমাদেরকে পুলিশ পারমিশন না দেয় আমরা কোটে স্মরণ পঁচিশ তারিখে হাজরা মোড়ে দিদির বাড়ির ঘোষণা করব পশ্চিমবঙ্গে পুলিশ সাফাই থানা সাফাই অভিযান করবে আমাদের মহিলা আমাদের দিদিরা যারা আছে হাতে ঝাঁটা আর গঙ্গা জল নিয়ে যাবে এই থানা অপবিত্র হয়ে আমি এরপরে আমাদের এই সভার রাজনৈতিক কার্যক্রম CommandLine শেষ মাননীয় অসীম দায়ের পরে গান গে আমাদের এই সভা সমাপ্তি ঘোষণা করবেন সবাইকে নমস্কার সবাইকে সবাই ভালো থাকবেন দুর্গা পূজো দুর্গা আপনাদের শুভেচ্ছা তাকলো যে দুর্গা পূজো আমাদের বিশ্রামের জায়গা নয় উৎসব নয় আমরা আমাদের অভিযান চালিয়ে যাবো নমো তারিখ কোথায় যেতে হবে